Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি করব পাটিসাপটা পিঠা। তোমরা যারা পাটিসাপটা পিঠা নতুন বানানো শিখছো এবং যারা আগেও বানিয়েছো বাট বানাতে গেলে পারফেক্ট হয় না, ভেঙে যায়, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। আমার ভিডিওটা তোমরা যদি স্কিপ না করে ফুল দেখতে থাকো, আশা করি তোমরাও পারফেক্টভাবে পাটিসাপটা পিঠা বানাতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ মতো শুকনো চালের গুঁড়ো। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দা দিলে কিন্তু পিঠাটা অনেক সফট হয়। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে মিল্ক পাউডার, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর এতে দিয়ে দেব চিনি। তারপরে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা জল। জল দিয়ে আমি এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি কিন্তু এখানে অল্প অল্প করে জল দিব আর মিক্স করতে থাকবো, একেবারে সব জল দিয়ে দেব না, এতে আমাদের ব্যাটারটা অনেক পাতলা হয়ে যেতে পারে। তো আমি এখানে মিডিয়ামের থেকে আরেকটু পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে এটা কতটা পাতলা হয়েছে ব্যাটারটা। তো চলো এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটাকে এবার আমরা খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নেব যতক্ষণ না দুধটা খুব ভালোভাবে ফুটে যাচ্ছে। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি গুড়। তারপর এটাকে খুব ভালোভাবে নাড়তে থাকব। কয়েক মিনিট জাল করার পর তোমরা দেখতেই পাচ্ছ আমার গুড়টা কিন্তু খুব ভালোভাবে দুধের সঙ্গে মিক্স হয়ে গেছে আর গুড়ের কালারটাও চলে এসেছে। তারপর আমি প্রথমেই একটা নারকেলকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি নারকেলটাকে দুধে দিয়ে দেব। এবার আমি এটাকে ততক্ষণ জাল করতে থাকবো যতক্ষণ না দুধটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
তো অনেকক্ষণ জাল করার পরে দেখো আমার কিন্তু দুধটা শুকিয়ে গেছে আর একটু রসালো লাগছে। এটা কিন্তু ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে, আমরা কিন্তু এটাকে আর জাল করব না, রেখে দেব। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটাকে ব্রাশ করে নেব। তারপরে তেলটা একটা টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নেব। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখেছি। চুলার আঁচটা বাড়ালে কিন্তু চলবে না, তোমাদের কিন্তু একেবারে লো ফ্লেমে রাখতে হবে। তারপরে আমি প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা দেড় চামচ ব্যাটার। এবার প্যানটাকে হাতে ধরে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে একটা রুটির মতো করে নিতে হবে। এবার এক মিনিট চুলায় রাখার পরে বুঝতে পারবে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন এতে আমি দিয়ে দেব আগে থেকে করে রাখা নারকেলের পুরটা। এই পুরটা কিন্তু তোমাদের যে যার ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে দেবে। এবার যে সাইডে এই পুরটা দিয়েছি সেই সাইড থেকে এই রুটিটাকে আস্তে আস্তে করে ভালোভাবে ফোল্ডিং করে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে ফোল্ডিং করে নেওয়ার পরে এবার আমি এটাকে দুই পাশ থেকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো একটু ভেজে নেওয়ার পরে দেখো আমাদের কিন্তু পাটিসাপটা পিঠাটা একেবারে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে এইবার আমি সব পাটিসাপটা পিঠাগুলোকে বানিয়ে নেব। আর তোমাদের আমি আবারও বলছি, এই পিঠা বানানোর সময় তোমরা কিন্তু চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রাখবে, এতে করে কিন্তু পিঠাটা পুড়ে যাবে না এবং প্যানের গায়ে লেগেও যাবে না। তো আমার দেখতেই পেলে আমি একেবারে লো ফ্লেমে কিন্তু এই পিঠাগুলো বানিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখতে। তো তোমরাও একইভাবে বানাবে। তো দেখো আমার আর একটা পিঠাও কিন্তু বানা হয়ে গেল। এই পিঠাটাকেও আমি কিন্তু খুব আস্তে আস্তে ভালোভাবে ফোল্ডিং করে নিচ্ছি। তো এই পিঠাটাও আমি খুব সুন্দরভাবে ফোল্ডিং করে নিয়েছি। এবার এটাকেও আমি কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব।
তো দেখো এই পিঠাটাও আমার রেডি হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। তো এখানে আমার সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এটা কিন্তু খেতেও অনেক টেস্টি হয়। তোমরা একবার হলেও আমার টিপসটা ফলো করে বাড়িতে বানাতে পারো। আশা করি তোমাদেরও এরকম সুন্দর হবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এইরকম আরও নতুন নতুন মজার রেসিপি ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলো না। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।